বেলা করার সাথে সাথে কিন্তু ভক্তদের ভিড় কিন্তু ধীরে কিন্তু বেড়েই চলে। এই ঘাট থেকে সমস্ত ভক্তরা কিন্তু জল নিয়ে কিন্তু বাবার কাছে যাচ্ছে। মহাদেব মহাদেব বলে আজকে ভিডিওটা শুরু করছি। আজ রয়েছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর তৃতীয় সোমবার হচ্ছে আমরা হচ্ছি মহাদেবের কাছে তারকনাথের দুয়ারে জল ঢালতে। থেকে শেষ অব্দি পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যাতে কোথায় করে দিও। অবশ্যই ছোট্ট স্টেশন বেদবেরিয়া ঘোলা। ফাইনালি শিয়ালদা চলে এসছে। শিয়ালদা আজ রবিবার 17 শ্রাবণ। ভিড় একবার দেখো সকল মহাদেবের ভক্তরা। ফাইনালি চলে এসছে হাওড়া স্টেশন। দেখো এই সময় মহাদেবের হাজার হাজার ভক্ত কিন্তু আজ এই হাওড়া স্টেশনে ভিড় জমিয়েছে। আর হাওড়া স্টেশনে যেদিকে আজকে চোখ যায় সেদিকে কিন্তু একের পর এক মহাদেবের কিন্তু সকল ভক্ত কিন্তু ভিড় জমেছে বলা যায়। পুরো হাওড়া স্টেশনে মহাদেবের ভক্ত ছড়াছড়ি, দেখো যেদিকে চোখ যায় সেদিকে সব কিন্তু মহাদেবের ভক্ত। 11:35-এ ছাড়লো আমাদের তারকেশ্বর লোকাল। পাশে আরেকটা দাঁড়িয়ে আছে কিন্তু ওটা কিন্তু বর্ধমান লোকাল, ওপর থেকে কিন্তু যাবে তারকেশ্বর ওপর থেকে। আর দেখো এই ট্রেনটা প্রায় ভালোই কিন্তু ভিড় হয়েছে। ফাইনালি শেওড়াফুলি স্টেশনে চলে এসছে, ভিড়টা শুধু দেখা একবার। ফাইনালি চলে এসেছে শেওড়াফুলি জংশন। আর ভিড়টা যদি চোখ রাখো মহাদেবের সকল ভক্তরা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আজ কিন্তু।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
শেওড়াফুলি মহাদেবের ভক্তের ভিড়টা যদি চোখ রাখো দেখো সবেমাত্র কিন্তু শেওড়াফুলির ট্রেন হিসেবে ঢুকলো। আর ভিড়টা শুধু দেখা একবার। শেওড়াফুলির ভিড়টা শুধু একবার দেখো, এই ঘাটে নিমাইতীর্থ ঘাটে যাওয়ার জন্য লাখ লাখ লোক কিন্তু আজ ভিড় জমেছে 17 শ্রাবণ তৃতীয় সোমবার।
আমরা এখন এই রাস্তাটা গঙ্গাঘাট থেকে যাচ্ছি। আর দেখুন রাস্তাটা দেখুন, কোনো জায়গা একটু ফাঁকা নেই। আর চারিদিকে কিন্তু বাবার ভক্ত রয়েছে, বেশ লম্বা এই রাস্তাটা। এরকমভাবে কিন্তু সকল ভক্তরা কিন্তু ধীরে ধীরে কিন্তু নিমাই তীর্থ ঘাটের দিকে কিন্তু এগিয়ে চলেছে।
দীর্ঘ 1 ঘন্টা ভিড় ঠেলে তার ফাইনালে কিন্তু আমরা কিন্তু চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। একবার যে চোখ রাখো, এখন নিমাই তীর্থ ঘাট তৃতীয় সোমবারে মানুষের ভিড়টা বুঝি সমস্ত ভক্তদের মনে একটা আবেগ রয়েছে, এই ঘাট থেকে জল নিয়ে কিন্তু তারা কিন্তু বাবার মাথায় ঢালবে। আর লক্ষ লক্ষ লোক বললে কিন্তু তাও কিন্তু কম বলা হয় না এক পর্যায়ে।
সমস্ত ভক্তরা কিন্তু ওর সাথে কিন্তু বাকিরা কিন্তু স্নান করাচ্ছে। দেখো সামনে কিন্তু প্রচুর কিন্তু লাইনে কিন্তু প্রায় 10-15টা কিন্তু ঘাট রয়েছে। আর তৃতীয় সোমবারের ভিড়টা সে তোমরা যদি চোখ রাখো, মানুষের একটা কোনায় কিন্তু ফাঁকা নেই, পুরো মানে মানুষ ভক্ত ডুবে যায়। সেই জন্য কিন্তু এখানে কিন্তু সেই লাইট বোর্ড রয়েছে, আর সাথে কিন্তু প্রচুর কিন্তু ঘাট। বাবার নাম নিয়ে কিন্তু আমরা কিন্তু আমাদের যাত্রা কিন্তু এই শেওড়াফুলিতে কিন্তু শুরু করছি। বেলা করার সাথে সাথে কিন্তু ভক্তদের ভিড় কিন্তু ধীরে ধীরে কিন্তু বেড়েই চলেছে। দেখো আমাদের বাঘ ফাইনাল কিন্তু সাজটা কমপ্লিট, পুরো কিন্তু ফুল রেড। হর হর মহাদেব বলে আমাদের যাত্রা কিন্তু এখান থেকে কিন্তু শুরু করছি।
আবার রেখেছি তাদের সন্তানদের জন্য মানসিক বাবার কাছে নিয়ে যাওয়ার জন্যে।
এই দেখো আমাদের বাঘ কিন্তু প্রায় কিন্তু শেওড়াফুলি থেকে বেরিয়ে করেছি, আর সামনে কিন্তু লাখ লাখ ভক্ত কিন্তু সবাই কিন্তু তারকনাথে দৌড়ে যাচ্ছে। হর হর মহাদেব। সামনে দেখো লাখ লাখ ভক্ত কিন্তু সামনে ব্রিজের ওপর থেকে এবার কিন্তু পারাপার করছে। দেখো লাখ লাখ ভক্ত কিন্তু সামনে রয়েছে। মনে হবে বাবার কাছে যাওয়ার রাস্তাটা খুবই সহজ, বহু কষ্ট আর বহু দুরন্ত রাস্তা, আর রাস্তায় অনেক বাধা বিপত্তি পেরিয়ে তোমাদের কিন্তু যেতে হবে বাবার কাছে।
জয় জয় হো শঙ্করা।
যদি চোখ রাখো দেখো বেশ সুন্দর কিন্তু সাজিয়েছে। কঙ্কালের মূর্তির সাথে আছে AK-47 বন্দুক, বেশ সুন্দর লাগে কিন্তু বাঘটা দেখতে। দেখো ভালোবাসা থাকলে দেখো ছোট্ট বাচ্চা নিয়ে কিন্তু বাবার কাছে যাচ্ছে, মনের জোর আর ভালো থাকে কি না। নৌকায় করে কিন্তু শিব আর পার্বতী কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, বেশ সুন্দর লাগে দেখতে কিন্তু। হর হর মহাদেব। তৃতীয় সোমবার কিন্তু ভয়ঙ্কর লেভেলে কিন্তু ভিড় হয়েছে। দেখো হাজার হাজার মানুষ কিন্তু একসাথে কিন্তু দলবদ্ধভাবে যাচ্ছে। দেখো বিশাল বড় একটা মহাদেবের মূর্তিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, বেশ সুন্দর আছে কিন্তু দেখতে। দেখো সামনে কিন্তু উত্তরপ্রদেশের তিরুপতি বালাজির মন্দির আছে, দেখো বেশ সুন্দর আছে কিন্তু দেখতে। দেখো ভক্তরা কিন্তু তার সাথে কিন্তু একজোটভাবে কিন্তু যাচ্ছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। দেখো
शंभो भोलेनाथ, भस्म लपेटे बाबा मेरा शंभो भोलेनाथ।
আমরা প্রায় কামারকুণ্ডু ব্রিজের কাছে চলে এসেছি। 22 কিলোমিটার মহাদেবের সেই মন্দির, সেই তারকনাথের দুয়ার 22 কিলোমিটার প্রায় আমরা চলে এসেছি। সামনে এখান থেকে 5 কিলোমিটার গেলে কিন্তু কাশী বিশ্বনাথ পড়বে। আর সামনে রয়েছে কিন্তু কামারকুণ্ডু ব্রিজ। এই ব্রিজের ভিডিও তোমাদের দেখায়, দেখো হাজার হাজার মানুষ কিন্তু একবারে কিন্তু এপার থেকে ওপার পারাপার করছে ব্রিজ ওপর থেকে। আর আমাদের পুরো টিম পুরো অ্যাক্টিভ আছে এখনো।
पर्वत पे बैठा मेरा भोला शंकर।
দেখো সে অপর্ণা নেই, সে এক্সপ্লোর 100 কিন্তু সে কামান যাচ্ছে, সেই ইন্ডিয়ার কামান দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো
भोलेनाथ का हूँ।
গাইস, ফাইনাল জলটা কমপ্লিট। এবার চলে এসেছি তারকেশ্বর স্টেশনে। আর ভিড়টা শুধু চোখ রাখো, দেখো লাখ লাখ মানুষের কিন্তু ভিড় কিন্তু আজ কিন্তু এই তারকেশ্বর স্টেশনে।
महाकालेश्वराय महाकालेश्वराय।